শুধু মোবাইল ফোনেই গড়ে উঠেছে অন্ধকার এক জগৎ, যেখানে নারী শিক্ষার্থী থেকে শুরু করে গৃহবধূ সবাই আটকা পড়ছেন ব্ল্যাকমেইল, যৌন নিপীড়ন ও মানসিক নির্যাতনের চক্রে। সময়ের আলোর অনুসন্ধানে উঠে আসে এই চক্রের ভেতরের খবর। দেশের বিভিন্ন জেলা থেকে একটি চক্র ইউবি লাইভ অ্যান্ড পার্টি নামের একটি লাইভ স্ট্রিমিং অ্যাপ ব্যবহার করে নারীদের ফাঁদে ফেলে চালিয়ে যাচ্ছেন ভয়ঙ্কর কর্মকাণ্ড। টার্গেট করছেন ছাত্রী ও সোশ্যাল মিডিয়ায় সক্রিয় নারী ব্যবহারকারীদের। অনুসন্ধানে নেমে কথা হয় মাধ্যমিক পড়ুয়া এক স্কুল ছাত্রীর সঙ্গে, যিনি বর্তমানে মানসিকভাবে বিপর্যস্ত। সময়ের আলোকে জানায় তার ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা। তিনি জানান, নিয়মিত টিকটক, ফেসবুকে ভিডিও আপলোড করতেন। এক পর্যায়ে সানজিদা নামের এক মেয়ের সঙ্গে পরিচয় হয় তার। ছদ্মনাম সানজিদা হলেও প্রকৃত নাম তার রুমি। ওই ছাত্রীকে টিকটকে ইনকাম ও ফ্রিল্যান্সিংয়ের প্রলোভন দেখিয়ে যুক্ত করেন একটি গ্রুপে, যেখানে অনলাইন ইনকামের কথা বলে সরাসরি ইউবি অ্যাপে যুক্ত করেন। প্রথম দিকে ছোট ছোট উপহারের মতো টাকা দিতেন, পরে কৌশলে নম্বর দিয়ে প্রবাসীদের সামনে লাইভে অশ্লীল আচরণের চাপ দিতে থাকেন। অনেকে তাদের এই ফাঁদে পা দিলেও ওই শিক্ষার্থী তাদের ফাঁদ থেকে বেরিয়ে আসার চেষ্টা করলে শুরু হয় ভয়ঙ্কর খেলা। হুমকি দেওয়া হয় অ্যাপে রেকর্ড করা ছবি, ভিডিও ছড়িয়ে দেওয়ার।
সে আমাকে বলতেছে যে তুমি যে টিকটক লাইক অ্যাপস ইউজ করো বা টিকটক দেখো, তোমার কি এখান থেকে কোনো আর্নিং হয়? তখন উনি আমাকে বলল যে একটা অ্যাপস আছে আমার কাছে, যেখানে হচ্ছে তুমি টাইম দিলে সেখান থেকে তুমি ইনকাম করতে পারবা। তুমি বেশি বেশি করে লাইভ করো, সময় দাও, আড্ডা দাও, সবার সাথে বন্ধুত্ব করো, তাহলে তোমার টার্গেট হয়ে যাবে। তারা হচ্ছে ভিডিও কল দেয়, রাতে ভিডিও কল দিয়ে আমাকে বিভিন্ন অঙ্গভঙ্গি দেখায় বা অঙ্গভঙ্গি করতে বলে, আমার শরীরে বিভিন্ন অংশ দেখাতে বলে। সঞ্জিতা আপু, নীরব, মাহা, জুয়েল, এদের সবাইকে চিনি, এদের সাথে আমার পরিচয়। তো আমি আসলে ফ্রি মাইন্ডে এদের সাথে নিঃসংকোচে শেয়ার করি বিষয়টা। শেয়ার করার পরে আমাকে সঞ্জিতা আপু বললো কি, এরা সবাই বলতেছে এগুলো করো, করলে সমস্যা কি, এগুলো যদি করো তাহলে তোমার টার্গেট ইজিলি হয়ে যাবে, ওরাই করে দিবে। ছেলেদের কাছে নিয়ে আসে, এভাবে শরীর দেখাইতে বলে, এভাবে করে টাকা তারা টাকা ইনকাম করে। তাদের টাকা ইনকাম করার রাস্তা হচ্ছে মূলত এই মেয়েদেরকে হ্যারাস করা আর মেয়েদের দিয়ে ছেলেদের কাছে শরীর দেখানো, তারপর টার্গেট করলে তা সেখান থেকে কমিশন আসে বা টাকা পয়সা ইনকাম করে সেখান থেকে।
ওই শিক্ষার্থী দেওয়া সূত্র ধরে অনুসন্ধানে নামে সময়ের আলো। জানা যায়, সানজিদা নামের ছদ্মনাম দেওয়া রুমির বাড়ি বরিশালে। এই চক্রের একটি শাখা পরিচালনা করেন তিনি। তার সঙ্গে আছেন নীরব, মাহাত, জুয়েল। তাদের মোবাইল নম্বর, বিকাশ, নগদে লেনদেন, ইউবিআইডির নাম্বার বিশ্লেষণ করে জানা যায়, দেশের বিভিন্ন জেলায় এমনকি বিদেশেও রয়েছে তাদের ভয়ঙ্কর চক্র।
এ চক্র ভুক্তভোগীদের ভয় দেখানোর জন্য আগেই তারা সেনা, র্যাব ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তা বলে নিজেদের কয়েকজনকে পরিচয় করিয়ে দেন। এরপর তারা প্রথমে ফেসবুক, টিকটক ব্যবহারকারীদের টার্গেট করেন। পরে ঘরে বসে আয়, ফ্রিল্যান্সিং, পপুলার ইত্যাদি লোভনীয় প্রস্তাব দিয়ে যুক্ত করেন ইউবি অ্যাপে। এমনটাই জানান এক ভুক্তভোগী ছাত্রীর ভাই।
ওখানে উপার্জন করতে হলে ছেলেদের সাথে ভিডিও কলে হ্যাঁ কথা, অনেক অঙ্গি ভঙ্গি করে শরীর দেখানোর কথা বলে। এই চক্রটা চালাচ্ছে জুয়েল, হ্যাঁ, জুয়েল নামে অফিসিয়াল জুয়েল, সানজিদা। সানজিদা বাংলাদেশে থাকে। জুয়েল, মাহাব, নীরব, আরিয়ান বাংলাদেশে না, এরা প্রবাসে থাকে। এরা সবাই মিলে এই চক্রটা চালাইতেছে।
জানা গেছে, ইউবি লাইভ অ্যান্ড পার্টি মূলত লাইভ স্ট্রিমিং ও virtual party app. Live party, উপহার পাঠানো, ভিডিও চ্যাট, গেমে এটি ব্যবহার করা হয়। এরা কিশোর তরুণীদের টার্গেট করে থাকে। বাইরে থেকে এটি বিনোদনমূলক মনে হলেও ভেতরে গড়ে উঠেছে এক অন্ধকার জগৎ, যেখানে নারীদের প্রলোভনের ফাঁদে ফেলে চালানো হয় নিপীড়ন। এই অ্যাপসের মাধ্যমে লাইভে অশালীন আচরণে বাধ্য করা হয়। উপহারের মাধ্যমে আয়ের মোহে আটকে পড়েন ব্যবহারকারীরা। ছবি, ভিডিও রেকর্ড করে পরবর্তীতে হুমকি দেওয়া হয়। ছদ্মপরিচয় ব্যবহার করে পরিচালিত হয় এই চক্র। একাধিক ভুক্তভোগী হতাশ হয়ে আত্মহত্যা বা নিপীড়নের পথ বেছে নেন। এদিকে বরিশালে এ ধরনের চক্রের সঠিক তথ্য পেলে প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন বলে জানান এই কর্মকর্তা। তবে অভিভাবক ও নিজেদেরও সচেতনতার কথা জানান তিনি।
আমাদের পুলিশের তরফ থেকে আমাদের যে সাইবার সেল আছে, আমাদের যে Dhaka metropolitan police plus C I D, ওই সাইবার সেল থেকেও এগুলো প্রচার করা হয়। আর স্থানীয়ভাবে আমাদের কাছে যখন এগুলো যখন একটা ঘটনা যদি হয়েই যায়, যদি আমরা অভিযোগ পাই তাহলে আমরা সেটাতে ব্যবস্থা নিই। তবে আমার যেটা বক্তব্য সেটা হচ্ছে এটা প্রতিরোধ করতে পারলে সবচেয়ে ভালো। সামাজিক যোগাযোগ মাধ্যমে আসলে এখন মানে খুবই স্পর্শকাতর একটা বিষয়, যতটুকু সম্ভব এরকম ফাঁদ থেকে দূরে থাকা যায় তাহলে ভালো। আচ্ছা, কোনো ভুক্তভোগী যদি আমাদেরকে আমাদের কাছে আসে, আমরা আমাদের যথাযথ আইনি সহায়তা সেটা আমরা অবশ্যই দিব।
একটি অ্যাপ কতটা বিপজ্জনক হয়ে উঠতে পারে তার জীবন্ত উদাহরণ হচ্ছে ইউবি লাইভ অ্যান্ড পার্টি। প্রযুক্তি মানুষের উপকারে আসুক, অপকারে নয়। প্রয়োজন সামাজিক ও পারিবারিক সচেতনতা। মোর্শেদ আলম, সময়ের আলো।